ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি এমন একটা ফেমাস fairness ক্রিমের ব্যাপারে আলোচনা করব যেটার ব্যাপারে ডিটেলস জানতে চন্দন রয় আমাকে কমেন্টস করেছিলেন। এই fairness ক্রিমটার কোম্পানি গ্যারান্টি দিয়েছে যে এটা আমাদের ত্বকের 100% কালো দাগকে ক্লিন করতে সাহায্য করবে। তো সত্যি কি এই fairness ক্রিমটা ত্বকের কালো দাগকে পরিষ্কার করে? ফ্রেন্ডস, আপনারা যদি এই fairness ক্রিমটার আসল সত্যিটা জানতে চান তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সো কথা কম কাজ বেশি, চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
100% হনেস্ট review পেতে এবং বিভিন্ন ধরনের health tips, beauty tips, allopathic এবং আয়ুর্বেদিক মেডিসিনের review পেতে R TEK চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য।
তো আজকের ভিডিওতে আমি যে ফেমাস fairness ক্রিমটা নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে fair and lovely anti marks treatment fairness cream. এটা 18 গ্রাম এবং 40 গ্রাম ওয়েটের মধ্যে পাওয়া যায় এবং এর 18 গ্রামের দাম 60 টাকা। এই fair and lovely anti marks treatment fairness ক্রিমটা যে কোনো কসমেটিকের দোকানে অ্যাভেলেবেল আছে। ফ্রেন্ডস, এই ফেয়ার অ্যান্ড লাভলির কোম্পানি গ্যারান্টি দিয়েছে যে এই ক্রিমটা pimples এর কালো দাগকে 100% রিমুভ করবে। ফ্রেন্ডস, আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে এই সমস্ত কোম্পানির মিথ্যা কথায় আকৃষ্ট হবেন না, কারণ এই fair and lovely anti marks fairness ক্রিমটাকে আমি 2 মাস ইউজ করেছি এবং ইউজ করার পরে আমি তেমন কোনো রকম বেস্ট রেজাল্ট পাইনি। তবে এই fairness ক্রিমটা স্কিনকে ইনস্ট্যান্ট ফেয়ারনেস দিতে অনেকটাই হেল্প করে। এই fair and lovely anti marks fairness ক্রিমটাকে মুখে ইউজ করলে 2 থেকে 2.5 ঘন্টা ফেয়ারনেস দেয় এবং তারপরে আবার ত্বকটা আগের মতো হয়ে যায়। তবে আপনারা এই fair and lovely anti marks fairness ক্রিমটাকে কোনো পার্টি বা অনুষ্ঠানে যাবার আগে ইউজ করতে পারেন, কারণ এই fairness ক্রিমটা ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা দিতে সাহায্য করে। ফ্রেন্ডস, আপনারা যদি এই fair and lovely anti marks fairness ক্রিমটাকে use করতে চান তাহলে শুধুমাত্র অয়েলি স্কিনে ইউজ করবেন, তবে ভুল করেও ড্রাই স্কিনে ইউজ করবেন না, কারণ এটা ইউজ করার পরে ত্বক অনেকটাই ড্রাই হয়ে যায়। এই fair and lovely anti marks fairness ক্রিমটাকে use করার পরে যে সমস্ত সাইড এফেক্ট হতে পারে, যেমন মুখের মধ্যে pimples আসতে পারে এবং অতিরিক্ত ব্যবহার করলে ত্বকের মধ্যে রেডনেসও আসতে পারে, কারণ এই fairness ক্রিমটার মধ্যে অনেকটা কেমিক্যালযুক্ত উপাদান ইউজ করা হয়েছে। তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি এই fair and lovely anti marks fairness ক্রিমটাকে long time কেউ ইউজ করবেন না এবং এই সমস্ত বড় বড় কোম্পানির মিথ্যা কথায় কান দেবেন না, কারণ এই fairness ক্রিমটা ত্বককে স্থায়ীভাবে ফর্সা করে না। তো আপনারা যদি কিছু সময়ের জন্য ত্বককে ফর্সা বানাতে চান তাহলে এই fairness ক্রিমটাকে ইউজ করতে পারেন। তো আশা করছি আজকের ভিডিওটা অনেকেরই উপকারে আসবে। তো আজকে আমি আলোচনা করলাম fair and lovely anti marks fairness ক্রিমের ব্যাপারে। এই ধরনের হেলথ টিপস ও বিউটি টিপস পেতে R TEK চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করবেন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য।
এই ভিডিওটাকে দেখার পর যদি আপনাদের কিছুটাও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার ফ্রেন্ডসদেরকে হোয়াটসঅ্যাপ অ্যান্ড ফেসবুকে শেয়ার করবেন, তারাও যেন এই fair and lovely ক্রিমটার ব্যাপারে জানতে পারে। আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ফ্রেন্ডস, আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সবাইকে ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটাকে দেখার জন্য।